ওং স্থাপকায়শ্চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম। ঠাকুর শ্রীরামকৃষ্ণ যখন নরেন্দ্রনাথের গান শুনছিলেন, তাতে তিনি ভাব সমাধিতে গেছিলেন এবং বাহ্য সংজ্ঞা সব হারিয়ে ফেলেছিলেন। তো ইতিমধ্যেই ঠাকুর শ্রীরামকৃষ্ণ বাহ্য সংজ্ঞা লাভ করিয়াছেন। গান সমাপ্ত হইল। তখন পণ্ডিত ও মূর্খের, বালক ও বৃদ্ধের, পুরুষ ও স্ত্রীর, আপামর সাধারণের সেই মনোমুগ্ধকরী কথা হইতে লাগিল। সভাশুদ্ধ লোক সব নিস্তব্ধ, সকলেই সেই মুখ পানে চাহিয়া রহিয়াছেন। এখন সেই কঠিন পীড়া কোথায়? মুখ এখনো যেন প্রফুল্ল অরবিন্দ, যেন ঐশ্বরিক জ্যোতি বহির্গত হইতেছে। তখন তিনি ডাক্তারকে সম্বোধন করিয়া বলিতেছেন, লজ্জা ত্যাগ কর, ঈশ্বরের নাম করবে, তাতে আবার লজ্জা কি? লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। আমি এত বড় লোক, আমি হরি হরি বলে নাচব? বড় বড় লোক এ কথা শুনলে আমায় কি বলবে? যদি বলে ওহে ডাক্তারটা হরি হরি বলে নেচেছে, সে এক লজ্জার কথা। এই ভাবটি ত্যাগ কর। ডাক্তার তখন বলিলেন, আমার ওদিক দিয়েই যাওয়া নাই, লোকে কি বলবে আমি তার তোয়াক্কা রাখি না। ঠাকুর তখন বলিলেন, তোমার ওটি খুব আছে, দেখো জ্ঞান অজ্ঞানের পার হও, তবে তাকে জানতে পারবে। নানা জ্ঞানের নাম অজ্ঞান, পাণ্ডিত্যের অহংকারও অজ্ঞান। এক ঈশ্বর সর্বভূতে আছেন।
এই নিশ্চয়ই বুদ্ধির নাম হলো জ্ঞান। তাকে বিশেষ রূপে জানার নাম হলো বিজ্ঞান। যেমন ধরো পায়ে কাঁটা বিঁধেছে, সে কাঁটাটা তোলবার জন্য আরেকটি কাঁটার প্রয়োজন। কাঁটাটা তোলবার পর দুটি কাঁটাই ফেলে দেয়। প্রথমে অজ্ঞান কাঁটা দূর করবার জন্য জ্ঞান কাঁটাটি আনতে হয়, তারপর জ্ঞান অজ্ঞান দুইটি ফেলে দিতে হয়। তিনি যে জ্ঞান অজ্ঞানের পার। লক্ষ্মণ বলেছিলেন, রাম, এ কি আশ্চর্য, এত বড় জ্ঞানী স্বয়ং বশিষ্ঠদেব পুত্রশোকে অধীর হয়ে কেঁদেছিলেন। রাম তখন তাকে বললেন, ভাই, যার জ্ঞান আছে তার অজ্ঞানও আছে, যার এক জ্ঞান আছে তার অনেক জ্ঞানও আছে, যার আলোবোধ আছে তার অন্ধকার বোধও আছে। ব্রহ্ম জ্ঞান অজ্ঞানের পার, পাপ পুণ্যেরও পার, ধর্মাধর্মের পার, সূচি অসুচিরও পার। এই বলিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণ রামপ্রসাদের গান আবৃত্তি করিয়া বলিতেছেন, আই মন বেড়াতে যাবি, কালী কল্পতরু মূলে রে চারি ফল কুড়াইয়ে পাবি। শ্যাম বসু তখন বলিলেন, দুই কাঁটা যদি ফেলে দেওয়া হয়, ফেলে দেওয়ার পর কি থাকবে? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলিলেন, নিত্য শুদ্ধ বোধ রূপম। তা তোমায় কেমন করে বুঝাবো? যদি কেউ জিজ্ঞাসা করে ঘি কেমন খেলে, তাকে এখন কি করে বুঝাবে? হদ্দ বলতে পারো কেমন ঘি না যেমন ঘি। একটি মেয়েকে তার একটি সঙ্গী জিজ্ঞাসা করেছিল, তোর স্বামী এসেছে? আচ্ছা ভাই, স্বামী এলে কিরূপ আনন্দ হয়? তখন মেয়েটি বললে, ভাই, তোর স্বামী হলে তুই জানবি, এখন তোরে আমি কেমন করে বুঝাবো?
পুরাণে আছে, ভগবতী যখন হিমালয়ের ঘরে জন্মালেন তখন তাকে মা নানা রূপে দর্শন দিলেন। গিরিরাজ সব রূপ দর্শন করে শেষে ভগবতীকে বললেন, মা, বেদে যে ব্রহ্মের কথা আছে, এইবার আমার যেন ব্রহ্ম দর্শন হয়। তখন ভগবতী বললেন, বাবা, ব্রহ্ম দর্শন যদি করতে চাও তবে সাধু সঙ্গ করো, কারণ ব্রহ্ম কি জিনিস তা মুখে বলা যায় না। একজন বলেছিল, সব উচ্ছিষ্ট হয়েছে, কেবল ব্রহ্মই একমাত্র উচ্ছিষ্ট হন নাই। এর মানে এই যে বেদ, পুরাণ, তন্ত্র আর সব শাস্ত্র মুখে উচ্চারণ হওয়াতে উচ্ছিষ্ট হয়েছে বলা যেতে পারে, কিন্তু ব্রহ্ম কি বস্তু যা কেউ এ পর্যন্ত মুখে বলতে পারে নাই। তাই ব্রহ্ম এ পর্যন্ত উচ্ছিষ্ট হন নাই। আর সচ্চিদানন্দের সঙ্গে ক্রীড়া রমণ যে কি আনন্দের তা মুখে বলা যায় না, একমাত্র যার হয়েছে সেই জানে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আবার ডাক্তারকে সম্বোধন করিয়া বললেন, দেখো, অহংকার না গেলে জ্ঞান হয় না। আমি মুক্ত হব কবে, না আমি যাবে যবে। এই আমি ও আমার, এই দুইটি হলো অজ্ঞান, আর তুমি ও তোমার, এই দুইটি হলো জ্ঞান। যে ঠিক ভক্ত সে বলে, হে ঈশ্বর, তুমি কর্তা, তুমি সব করছো, আমি কেবল যন্ত্র, আমাকে যেমন করাও আমি তেমনি করি। আর এসব তোমার ধন, তোমার ঐশ্বর্য, তোমার জগৎ, তোমারই গৃহপরিজন, আমার কিছুই নয়। আমি শুধু তোমার দাস। তোমার যেমন হুকুম সেইরূপ সেবা করবার আমার অধিকার। যারা একটু বইটই পড়েছে অমনি তাদের অহংকার এসে জোটে।
ঠাকুরের সঙ্গে এসব ঈশ্বরীয় কথা হচ্ছিল হয়েছিল। সে বলে, ওসব আমি জানি। আমি তখন তাকে বললাম, যে দিল্লি গেছিল সে কি বলে বেড়ায় আমি দিল্লি গেছি? আর জাঁক করে যে বাবু সে কি বলে আমি বাবু? শ্যাম বসু তো আবার বলিলেন, তিনি আপনাকে খুব মানেন। শ্রীরামকৃষ্ণ বলিলেন, ওগো বলবো কি, দক্ষিণেশ্বরে কালীবাড়িতে একটি মেথরানির যে অহংকার, তার গায়ে দু একখানা গহনা ছিল। তো সে যে পথ দিয়ে আসছিল সেই পথে দু একজন লোক তার পাশ দিয়ে চলে যাচ্ছিল। তা তখন মেথরানি তাদের বলে উঠল, এই সরে যা। তা অন্য লোকের অহংকারের কথা আর কি বলবো। শ্যাম বসু বলিলেন, মহাশয়, পাপের শাস্তি আছে, অথচ ঈশ্বর সব করছেন, এ কিরকম কথা? শ্রীরামকৃষ্ণ তখন বলিলেন, কি তোমার সোনার বেনের মতো বুদ্ধি? নরেন্দ্র বলিলেন, সোনার বেনে বুদ্ধি, অর্থাৎ ক্যালকুলেটিং বুদ্ধি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, ওরে পদো, তুই আম খেয়ে নে, বাগানে কত শত গাছ আছে, কত হাজার ডাল আছে, কত কোটি পাতা আছে, ওসব হিসাবে তোর কাজ কি? তুই আম খেতে এসেছিস, আম খেয়ে যা। শ্যাম বসুকে বললেন ঠাকুর, তুমি এ সংসারে ঈশ্বর সাধনের জন্য মানব জন্ম পেয়েছ। ঈশ্বরের পাদপদ্মে কিরূপে ভক্তি হয় তাই চেষ্টা করো। তোমার এত শত কাজ কি? ফিলোজফি লয়ে বিচার করে তোমার কি হবে? দেখো, আজপো মদে তুই মাতাল হতে পারো, তা শুঁড়ির দোকানে কত মন মদ আছে এই হিসাবে তোমার কিসের দরকার? ডাক্তার বলিলেন, আর ঈশ্বরের মদ ইনফিনিটি, সে মদের কোনো শেষ নাই। শ্রীরামকৃষ্ণ আবার শ্যাম বসুকে বলিলেন, আর ঈশ্বরকে আমমোক্তারি দাও না, তাহার উপর সব ভাত দাও। সৎ লোককে যদি কেউ ভাত দেয়, তিনি কি অন্যায় করেন? পাপের শাস্তি দিবেন কি না দিবেন সে তিনিই বুঝবেন।
ডাক্তার বললেন, তার মনে কি আছে সে শুধু তিনিই জানেন। মানুষ মানুষ হিসাব করে কি বলবে, তিনি হিসাবের পার। রামকৃষ্ণ আবার শ্যাম বসুকে বললেন, তোমাদের ওই এক কলকাতার লোকগুলো বলে ঈশ্বরের বৈষম্য দোষ, কেননা তিনি একজনকে সুখে রেখেছেন, আবার একজনকে দুঃখে রেখেছেন। সালাদের নিজের ভিতরে যেমন, ঈশ্বরের ভিতরেও তেমনি দেখে। হেম তখন দক্ষিণেশ্বরে যেত, দেখা হলে আমায় বলতো, কেমন ভট্টাচার্য মশাই, জগতে এক বস্তু আছে তা মানো? ঈশ্বর লাভ যে মানুষ জীবনের উদ্দেশ্য তা কম লোকই বলে। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ।